উন্নয়ন আছে? একটু আগে মেডিকেল কলেজের কথা মাননীয় লোকপ্রিয় সাংসদ বললেন। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে একটা তিনি কর্মসূচি দিয়েছেন গোটা ভারতে, ষাট পার্সেন্ট টাকা দেশের সরকার দিচ্ছে, চল্লিশ পার্সেন্ট জায়গা এবং টাকা রাজ্যের সরকারকে দিতে হচ্ছে। প্রত্যেকটা জেলাতে একটি করে মেডিকেল কেন্দ্র। বিহারে চলুন, বিহারে সব জেলায় তৈরি ও কমপ্লিট, সতেরোটা জায়গায় তৈরির কাজ চলছে, একটাও বাকি নেই। দক্ষিণ দিনাজপুরে কেন করবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কেন করবেন না? এই দক্ষিণ দিনাজপুর আপনাকে দু হাজার এগারোতে দুহাত ভরে দিয়েছে, দু হাজার নয়ের এমপি দিয়েছে, দু হাজার চোদ্দোর এমপি দিয়েছে, দু হাজার ষোলোতে আপনাকে অধিকাংশ এমএলএ দিয়েছে, এমনকি দু হাজার একুশের পরিবর্তনের ভোটেও আপনার এই জেলা থেকে তিনজন এমএলএ জিতেছেন, মন্ত্রী আছেন। কেন দক্ষিণ দিনাজপুরকে বঞ্চিত করেছেন? নরেন্দ্র মোদীজি দিতে চেয়েছিলেন। সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। ছাব্বিশে ছয় শূন্য বিজেপি সরকার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। আপনারা লিখে রাখুন, রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই।
হচ্ছে যে ওরা বাংলায় ক্ষমতায় নেই। বাংলার প্রায় প্রত্যেকটি জেলায় একটা করে মেডিকেল কলেজ হয়েছে। গত পরশু দিনও অর্থাৎ বৃহস্পতিবার ডাইরেক্টর অফ হেলথ এসেছিলেন, সেখানে আমাদের দলের তরফ থেকে আলাপ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে ইতিপূর্বে একটা রিট হয়েছিল কলকাতা হাইকোর্টে, তারই পরিপ্রেক্ষিতে আমরা সেই রায়টা নিয়ে ওনার সঙ্গে কথা বলেছি। উনি বলছেন এটা দপ্তরের বিবেচনাধীন রয়েছে। ফার্স্ট। সেকেন্ডলি হচ্ছে কেন্দ্রে ক্ষমতা রয়েছেন, কে রয়েছেন? বিজেপি রয়েছেন। শুভেন্দুবাবুকে বিরোধী দলের বিজেপির থেকে নির্বাচিত হয়ে বিরোধী দলের নেতা হয়েছেন পশ্চিমবাংলায়। সুকান্তবাবুকে এই জেলার সন্তান বলে, ভূমিপুত্র বলে দাবি করেন। তিনি কি হয়েছেন? দুবারের সাংসদ হয়েছেন, এইবার উনি মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন। তা উনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কেন এইমস ধাঁচের হসপিটাল বালুরঘাটে করছেন না? ফার্স্ট, ওনাদের তো প্রচুর টাকা, প্রচুর ক্ষমতা, ওনারা জাহির করে বলছেন, মঞ্চে বাজে বাজে কথা বলছেন, মানুষ শুনছে, মানুষ দেখছে। তাহলে ওনারা কেন, উনি শিক্ষার প্রতিমন্ত্রী হওয়া সত্ত্বেও বানারস ইউনিভার্সিটির শাখা বা ক্যাম্পাস কেন বালুরঘাটে হচ্ছে না? তার জবাবটা সুকান্তবাবু, শুভেন্দুবাবু দিতে পারবেন তো? আজকে রেলের ময়দানে এত কিছু করছেন, অমৃত ভারত একটা কি নাম দিয়ে রেলের উন্নয়ন করার চেষ্টা করছেন বা করছেন ওদের দাবি মতো, সেখানে রেলের একটা উন্নত মানের হসপিটাল হতে পারে, আজকে রায়গঞ্জে হতে পারে, আজকে বালুরঘাটে হতে পারে, উত্তরবঙ্গে এইমস ধাঁচের হসপিটাল হতে পারে, সেটা বালুরঘাটেই করলেন। সুকান্তবাবু যখন মন্ত্রী আছে, তার নিজের জায়গা বলে দাবি করেন, তিনি এখানকার সাংসদ, উনি সাংসদের এলাকায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে উনি একটা স্বাস্থ্যের পরিষেবা করলেন না কেন এতদিনও? চার বছর করেছেন, প্রায় চব্বিশ সালে হওয়ার পর মন্ত্রিত্ব পেয়েছেন, কেন উনি করছেন না? শুধু রাজ্য সরকারের ঘাড়ে দোষ দিলে হবে না, ওনারা ওনারা ক্ষমতায় আসলে কী করবেন না করবেন সেটা মানুষ খুব ভালো করে বুঝতে পারছেন যে কী করবেন কী করতে পারেন। বালুরঘাট হাস বালুরঘাট রেলওয়ে স্টেশনকে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় রেল লাইন পাতলেন, তার উপর রেল চললো, একটা রেলের গাড়ির পরিবর্তে আর একটা গাড়ি দিলেন, মালদা থেকে একটা গাড়ি টেনে নিয়ে এসে এখান থেকে ছাড়ছেন, এই তো কাজ করেছেন। আর মানুষকে ঠিক নির্বাচনের প্রাককালে রেলের গুয়াহাটি ছাড়বো, ব্যাঙ্গালোর ছাড়বো, এটা করবো সেটা করবো করেই যাচ্ছে। এই তো এখানে মাল আপ ডাউনের যে ইয়ে করেছেন, সেখানে তো আমরা দেখলাম বর্ষার সময় সব গাড়ি এসে গিয়ে একটা বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তারা তো তাদের হাতে, তারা কেন্দ্রে রয়েছেন, তাদের হাতে প্রচুর সুযোগ রয়েছেন, প্রচুর সুবিধা রয়েছেন, টাকা রয়েছেন, সর্বোপরি টাকা রয়েছে। এই যে সুকান্তবাবু এত টাকা দিচ্ছেন বলে কথিত আছে বাজারে, এই ক্লাবকে এই দিচ্ছেন, ওই ক্লাবকে ওই দিচ্ছেন, ওই ক্লাবকে এই দিচ্ছেন, এটা শুনতে পাচ্ছি, সত্যি মিথ্যা বলতে পারবো না। তবে বালুরঘাটের মানুষের প্রতিটা মুখে মুখে শুনছি অমুক ক্লাবকে এত দিয়েছেন, অমুক ক্লাবকে এত দিয়েছেন, উনি উদ্বোধন করছেন, ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করছেন। তাহলে সেই টাকাগুলো কোথার থেকে দিচ্ছেন ঈশ্বর জানেন, উনিই ভালো বলতে পারবেন। কিন্তু সেই টাকাগুলো দিয়ে তো উনি একটা শিলান্যাস করতে পারতেন বা একটা কাজ শুরু করতে পারতেন। বানারস ইউনিভার্সিটির ক্যাম্পাস কেন হবে না? কেন একটা এইমস ধাঁচের হসপিটাল, এইমস ধাঁচের হসপিটাল, এইমসের মানের কাছাকাছি একটা উন্নত মানের ডিস্ট্রিক্ট হসপিটাল বা একটা রেলের তরফ থেকে হসপিটাল কেন উনি শিলান্যাস করছেন না বা আরম্ভ করছেন না? এই প্রশ্নগুলো তো সাধারণ মানুষের আজকে জানতে চাইছে বিজেপি সাংসদের কাছে, কেন্দ্রীয় মন্ত্রীর কাছে, বিরোধী দলের কাছে। আমি জিতবো তারপর, তুমি আমাকে জেতাও তারপর করবো। আর মমতা বন্দ্যোপাধ্যায় ষোলো সাল এগারো সালে ক্ষমতা আসার প্রতি বছর নতুন নতুন করে নতুন নতুন করে প্রকল্প করে মানুষের কাছে পরিষেবাটা, দৈনন্দিন জীবনে যেটা পরিষেবা লাগে সেই পরিষেবাটা পৌঁছে দিচ্ছে। এইখানেই হচ্ছে তৃণমূলের সঙ্গে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি নেতৃত্বের তফাৎ বা বিজেপির আইডিওলজির তফাৎ। Thank you.